এক গ্রামে এক সুন্দরী মেয়ে ছিল, যার নাম ছিল রূপা। সে ছিল মিষ্টভাষী এবং সদয় স্বভাবের।
উঁচু।
একদিন রূপা নদীর ধারে হাঁটতে গিয়ে একটি সাপ দেখতে পেল। সাপটি আহত এবং অসহায় অবস্থায় পড়েছিল। রূপা সাহস করে সাপটিকে সাহায্য করার সিদ্ধান্ত নিল।
উঁচু।
সাপটি বিষাক্ত হওয়ার আশঙ্কা থাকা সত্ত্বেও রূপা সাবধানে সাপটিকে তুলে নিল এবং তার বাড়িতে আনলো।
হুম।
সে সাপটি কত পরীক্ষা করলো এবং তার যত্ন নিতে শুরু করলো রূপা। কয়েকদিনের মধ্যেই সাপটি সুস্থ হয়ে উঠল। কিন্তু একদিন সাপটি রূপাকে কামড় দিয়ে বসলো। বিষক্রিয়া রূপা নিস্তেজ হয়ে পড়ল। মৃত্যুর আগে রূপা সাপটিকে জিজ্ঞেস করলো, তোমাকে আমি সাহায্য করলাম, তুমি কেন আমাকে কামড় দিলে? সাপটি জবাব দিল, আমি তো সাপ, কামড় দেওয়াই আমার স্বভাব। তুমি আমার প্রকৃতি ভুলে গিয়েছিল। এই ঘটনাটি আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়, প্রাকৃতি ও বিপদ সম্পর্কে সচেতন থাকা আবশ্যক। নিজের দয়ালু মনোভাবের সঙ্গে যুক্তি ও বাস্তবতা মেলানো জরুরি, অন্যথায় আমাদের হৃদয়ে সবচেয়ে বড় ক্ষতি হতে পারে। মানুষের প্রাকৃতি বা অভ্যাস বুঝেই তবেই সম্পর্ক তৈরি করতে হবে। জীবনে আমরা অনেক সময় অন্ধভাবে বিশ্বাস করি, যা পরবর্তীতে আমাদের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়।